আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন ইসলামের জন্য। কি জন্য বানিয়েছেন? ইন্না দুনিয়া খুলিকাত লাকুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না দুনিয়া খুলিকাত লাকুম, তামাম দুনিয়া, তামাম দুনিয়ার প্রত্যেকটা আসবাব, ওই আসমানের উপর থেকে নিয়ে শুরু করে জমিনের গহ্বর পর্যন্ত প্রত্যেকটা আসবাব আল্লাহ তাআলা বানিয়েছেন তোমাদের জন্য। ইন্না দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নামা খুলিকতুম লিল আখিরাহ। আর ও আমার উম্মত, তোমাদেরকে আল্লাহ তাআলা শুধুমাত্র বানিয়েছেন আখিরাতের জন্য। কিসের জন্য? আখিরাতের জন্য। আল্লাহ তাআলা একটা জমিন ফেরে একটা ছোট্ট গাছ বের করেন, জমিনকে বিদীর্ণ করে আল্লাহ তাআলা ছোট্ট একটা গাছ বের করেন। ওই গাছ বড় হয়, সেই গাছে অনেক পাতা পল্লবে ভরপুর হয়। গাছটার মধ্যে এক সময় মুকুল আসে, সেখান থেকে ফল আসে। বলেন, ফলটা খায় কে? আমি। তার মানে আল্লাহ তাআলা গাছটা বানিয়েছেন আমার জন্য। এই গাছটার মধ্যে, গাছটা বড় হওয়ার জন্য, তার মধ্যে ফলগুলা পাকার জন্য, ফলটা মিষ্টি হওয়ার জন্য রোদের প্রয়োজন। আল্লাহ তাআলা ওই আসমানের মধ্যে বিশাল এক রৌদ্র দানকারী সূর্য বানিয়ে রেখেছেন। ওই গাছের মধ্যে ওই সূর্য ফল দান করবে, ওই সূর্যের মধ্যে সূর্য ওই ফলের মধ্যে রোদ দান করবে, ওই ফলটা পরিপক্ক হবে, তার মধ্যে মিষ্টি আসবে, ওই মিষ্টিটা আল্লাহ তাআলার বান্দারা খাইতে থাকবে। তার মানে সূর্য বানিয়েছেন, এই যে গাছ বানিয়েছেন, সবকিছু কার জন্য? আমাদের জন্য। আল্লাহ তাআলা নদী বানিয়েছেন, নদী বানিয়েছেন। এই নদীর প্রবাহ দিয়ে মানুষ শস্য উৎপাদন করবে, এই শস্য মানুষ খাবে। তার মানে নদীটাও মানুষের জন্য। এই নদীর মধ্যে হাজারো রকমের বিভিন্ন স্বাদের মাছ জন্মাবে, বিভিন্ন উদ্ভিদ জন্মাবে, মানুষ সেখান থেকে খাবে, সেখান থেকে মানুষের রিজিক উৎপন্ন হবে। আল্লাহ তাআলা নদীটা বানিয়েছেন মানুষের জন্য, সবকিছু মানুষের জন্য।